রান্নাঘরে তোমার ভাত ঢাকা আছে শেফালি, খেয়ে নিয়ে তারপর কাজে হাত দিও বুঝলে? বলে দিদিমণি নিজের ঘরের দিকে চলে গেলেন। বাড়িতে বসেই সারাদিন অফিসের কাজ করেন উনি। কত পড়াশোনা করেছেন, আমাদের মতো মূর্খ নাকি? আবার মনটাও বেশ বড়, যা রান্না হয় আমার জন্য একটু রেখে দেন। থালার ঢাকনাটা সরাতেই দেখলাম এক পিস ইলিশ মাছের পেটি ভাতের উপরে বসে যেন আমার দিকে তাকিয়েই হাসছে। ওহ, সেই কখন চৌধুরীদের বাড়িতে দুটো রুটি খেয়েছিলাম, তারপর এতগুলো বাড়ির কাজ সারতে সারতে কখন বিকেল নেমে গেছে। সর্ষে ইলিশ কতদিন খাইনি, বিয়ের পর দু একবার খেয়েছিলাম। বাবুর বাবার তখন ভালোই ইনকাম হতো, বাবুও তখন ছোট, অত খরচ বাড়েনি, তাই শখ করে উনি ইলিশ মাছ এনে খাইয়েছিলেন। তবে এত বড় মাছ তো নয়ই, ছোট সাইজের ইলিশ, যাকে অনেকেই খোকা ইলিশ বলে। তার মধ্যে বড় জোর ছোট ছোট তিন চারটে পিস বের করা যায়। সেখানে বাড়ির মহিলাদের পেটির আশা করাই বৃথা। তবে লেজা আর মুড়োটা দিয়েই ইলিশ মাছের গন্ধে এক থালা ভাত দিব্যি খাওয়া যায়। জীবনে এই প্রথম নিজের জন্য এত বড় একটা ইলিশ মাছের পেটি দেখে নিজের চোখকে বিশ্বাস করাতেই পারছি না। পিসটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলাম, আহা কি সুন্দর গন্ধ, রান্নাটাও হয়েছে বেড়ে। দিদিমণিদের বাড়িতেই শেষ কাজটা করি, তাই প্রতিদিনই এক মুঠো ভাত পাই আর বাঁচা বুচা ঝোল তরকারি। খিদের পেটে যা পাই তাই অমৃত লাগে। আর আজ তো একেবারে ইলিশ পেটি। ভাতটা মাখানোর জন্য মাছটাকে সাইডে রেখে হাতের ঝোলটা চাটতে গিয়ে হঠাৎই বাবুর মুখটা মনে পড়ল। ছেলেটা প্রতিদিন ভালো মন্দ খাওয়ার বায়না করে, অথচ সেরকম কিছুই খাওয়াতে পারি না। সেই রাতের রাধা ভাতে জল ঢেলে দিয়ে চলে আসতে হয়। সাত সকালেই কাজে বেরোতে হয় আমাকে। বাবুর বাবাও বেরিয়ে যায় আমার বেরোনোর একটু পরেই। তারপর বাড়ি ফিরতে ফিরতে বেশিরভাগ দিনই প্রায় সন্ধ্যা পড়ে যায়। নিজের হাতে নিয়ে ঠিকমতো খায়ও না ছেলেটা। ৮ বছরের ছেলে, যত্নের অভাবে বেশ রোগা। ওর শুকনো মুখটা মনে পড়তেই আর কিছুতেই ভাতটা মুখে তুলতে পারলাম না। পাশেই একটা প্লাস্টিকের টিফিন বক্স ছিল, ওটাতেই গুছিয়ে ভরে নিলাম খাবারটা। ছেলেটা জ্ঞান হয়ে থেকে ইলিশ মাছ খায়নি, আজ কত খুশি হবে এত বড় পিসটা দেখে। বাবুর বাবা চলে এলে ওনাকেও একটু ভেঙে দেওয়া যাবে না হয়।
এসব কথা ভাবতে ভাবতেই তাড়াতাড়ি হাতটা চালাচ্ছিলাম। আজ মনে হয় দিদিমণিদের বাড়ি লোক এসেছিল, আজ অনেক বাসন জমে আছে সিঙ্কে। সব কাজ সারতে তাই আজ একটু দেরিই হয়ে গেল। আমি ভাতটা না খেয়ে বাড়ি নিয়ে যাচ্ছি দেখে দিদিমণি একটু অবাকই হলেন। ভুরু কুঁচকে বললেন, খেলে না? হয়তো আরও কিছু বলতেন, কিন্তু সেই সময়ই ওনার দরকারি একটা ফোন চলে আসায় ব্যস্ত হয়ে ফোনটা ধরতে ঘরের দিকে গেলেন। আর এই সুযোগেই আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম ওনাদের ফ্ল্যাট থেকে। বাড়ি ফিরতে সেই সন্ধেই হয়ে গেল। ছেলেটা খেলছিল বস্তির সামনের মাঠে। প্রতিদিনই এই সময় ও খেলে। আমি ঘরে যাবার সময় ওকে নিয়েই একেবারে ঘরে ঢুকি। তারপর ওকে একটু কিছু খাবার দিয়ে পড়তে বসিয়ে আমি রাতের রান্নাটা বসাই। এই পথটুকু আস্তে আস্তে বাবুর কানে কানে বললাম, তোর জন্য একটা জিনিস এনেছি বাবু। কি বলতো? কদিন আগে একটা বাড়ি থেকে জন্মদিনের কেক দিয়েছিল। তাই বাবু বলল, কি গো মা, কেক? না হলো না, তাড়াতাড়ি বাড়ি চল, দেখাচ্ছি। আর দুপুরে ভাত খেয়েছিলি? বাবু মুখ কুঁচকে বলল, না, রোজ রোজ পান্তা ভাত খেতে আমার ভালো লাগে না। তা এই গরমে পান্তা খাবি না তো কি খাবি শুনি? বলতে বলতে আমি ঘরের তালাটা খুললাম। বাবুর বাবা এখনও আসেনি। যেটুকু ভাত আছে দুজনেরই হয়ে যাবে। তাছাড়াও অত বড় পিসটা বাবু একা খেতে পারবে না, ওনাকে একেবারে গরম ভাতই করে দেব। শাড়িটা পাল্টে গা ধুয়ে ঠাকুরের সেলফে ধূপকাঠিটা জেলে দিয়ে সন্ধ্যা দিলাম। সারাদিন সময় পাই না, তাই ঘরে ফিরে প্রথমেই এই কাজটা করে তারপর অন্য কাজে হাত লাগাই। বাবুর আর তর সইছে না। টিফিন বক্সের কাছে গিয়ে বলল, বলো না মা, কী এনেছো? বলতে বলতে টিফিন বক্সটা ফাঁক করেই নাক মুখ কুঁচকে বলল, ইস, কি বাজে গন্ধ। আমি তাড়াতাড়ি ওর হাত থেকে টিফিন বক্সটা নিয়ে নিলাম। ও এখন খুলতে গিয়ে ছড়িয়ে ফেলবে কিনা তার ঠিক নেই। মনে মনে ভাবলাম, ইলিশের গন্ধ শোকার অভ্যেস নেই তো, তাই এমন করছে। টিফিন বক্স খুলতেই নাকে এলো একটা খারাপ গন্ধ। ভালো করে শুকে দেখি মাছটা নষ্ট হয়ে গেছে। সেই দুপুরের রান্না গরমে আর ঘাটাঘাটিতে বক্সে বন্ধ থেকে খারাপ হয়ে গেল খাবারটা। আর সর্ষে বাটা দেওয়া ঝোলটা ভাতের সাথে মিশে থাকায় সরু চালের ভাতগুলোও সব খারাপ হয়ে গেছে। হায় রে কপাল! আমি অসহায়ের মতো বাবুর মুখের দিকে চেয়ে রইলাম। গল্পটি এখানেই শেষ হলো।